প্রেমিকগুরু বা প্রেম ভক্তি ও সাধন পদ্ধতি, শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংস প্রণীত চৈতন্যোক্ত সাধন পঞ্চক। কাঙ্গালের ঠাকুর প্রেমাবতার শ্রী শ্রী চৈতন্যদেব বর্তমান যুগের প্রথম সন্ধ্যায় জগতে আবির্ভূত হইয়া নিগূঢ় প্রেম সম্পদ পাত্রাপাত্র নির্বিশেষে জগদ্বাসী জীবগণকে সম্প্রদান করিয়াছেন। বর্তমান কালের নিতান্ত শক্তিহীন মানব তাহারই অনুকম্পার উপর নির্ভর করিয়া সর্বোত্তম প্রেম ভক্তি লাভের আশা করিতেছে। বাস্তবিক শ্রীচৈতন্যের অনুকম্পা ব্যতীত কালগ্রস্ত মানব অন্য কোন উপায়ে পরম প্রেমের অধিকারী হইতে পারিবে না। শ্রী শ্রী মহাপ্রভুর যে সকল পরিষদ বহুবিধ ভক্তিশাস্ত্র প্রণয়ন করিয়া প্রেম ভক্তি লাভের পথ সুগম করিয়া দিয়াছেন, তাহারা কেহই অপণ্ডিত ছিলেন না। তাহাদিগের বিরচিত গ্রন্থ সমুদায় তাহাদিগের অপার্থিব জ্ঞান ও অলৌকিক প্রতিভার সাক্ষ্য প্রদান করিতেছে। তাহার মধ্যে শ্রীযুক্ত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী অন্যতম। তিনি অনিপ্রত প্রেম ভক্তির অমৃত সাগরে নিমগ্ন হইয়া যে অসমুদ্র ভগবান মাধুর্য আস্বাদ করিয়াছিলেন, তাহা ভাবী বংশধরদিগকে উপভোগ করাইবার জন্য তাহার সুগম পন্থা প্রদর্শন করাইয়া শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ প্রণয়ন করিয়াছেন। এতএব সেই গ্রন্থের প্রামাণিক মহাবাক্য বাংলার কবিতা বলিয়া কেহ যেন উপেক্ষা করিবেন না।
কেহ কেহ বৈষ্ণব শাস্ত্রের মর্ম বুঝিতে না পারিয়া উহাকে বৈষ্ণবী হেয়ালি মনে করিয়া নিজের নাসিকাটি কুঞ্চিত করিয়া বসেন। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের প্রত্যেক কথা দর্শন বিজ্ঞানের সুদৃঢ় ভিত্তিভূমির উপর সংস্থাপিত। উহা ডোর কৌপিনধারী নেড়ানেড়ির অজ্ঞান বীর্যভীত সৈন্য উচ্ছ্বাস নহে। আগে হিন্দুর তন্ত্র, পুরাণ, স্মৃতি, শ্রুতি, দর্শন, উপনিষদ পাঠ কর, তৎপরে ওই কৌপিন কণ্ঠাধারী বৈরাগীর হেয়ালি পাঠ করিতে প্রয়াস করিবে, তখন যদি কিছু বুঝিতে পার। এই ভাবের ভাবুক ভিন্ন অন্যের সে তত্ত্ব বোধগম্য হইবে না। পরম দয়ালু মহাপ্রভু প্রেম ভক্তি প্রাপ্তির সুগম পন্থা প্রচার করিয়াছেন। তিনি প্রভুপাদ শ্রীমৎ সনাতন গোস্বামীকে বলিয়াছিলেন, সৎসঙ্গ, কৃষ্ণ সেবা, ভাগবত নাম ও ব্রজে বাস, এই পঞ্চবিধ উপায়ে প্রেম ভক্তি লাভ হয়। শ্রীমৎ কবিরাজ গোস্বামী কর্তৃক শ্রী শ্রী গৌরাঙ্গদেবের স্বগত উক্তি হইতেই ইহা প্রকাশিত আছে। যথা দুরূহ ও আশ্চর্য প্রভাবশালী এই পঞ্চ বিষয়ে শ্রদ্ধা দূরে থাকুক, ঐত্য অল্প মাত্র সম্বন্ধ হইলেও সুবুদ্ধি ব্যক্তিদিগের ভাব জন্মিতে পারে। সৎসঙ্গ। আমরা পূর্বেই সাধুসঙ্গের মহিমা কীর্তন করিয়াছি। সাধু সংসর্গের গুণে অস্পৃশ্যা কুলটাও পরম ভক্তির অধিকারিণী হইয়াছিল। নারদও ভক্তিসঙ্গে নবজীবন লাভ করেন। তিনি পূর্বজন্মে একটি দাসীর পুত্র ছিলেন। তিনি প্রভুর আদেশে সাধুদিগের সেবায় নিযুক্ত হইয়া সাধুসঙ্গের গুণে ভক্তি লাভ করিয়াছিলেন।
ব্রাহ্মণ সাধুদিগের অনুমতি লইয়া আমি তাহাদিগের উচ্ছিষ্ট অন্ন ভোজন করিতাম। তদ্বারা আমার পাপ দূর হইল। এইরূপ করিতে করিতে আমার বিশুদ্ধ চিত্ত হওয়ায় তাহাদিগের যে পরমেশ্বর ভজনরূপ ধর্ম, তাহাতে আমার মনে রুচি জন্মিল। সাধু সঙ্গের অসীম মহিমা। সাধু চরিত্র আলোচনা ও সৎগ্রন্থ পাঠও সৎসঙ্গের অন্তর্গত। সাধু সঙ্গ দ্বারা জীবন ভক্তি পথে উন্নতি লাভ করে। কৃষ্ণ সেবা। কৃষ্ণ সেবা অর্থে শ্রীকৃষ্ণের প্রতিমূর্তির পরিচর্যা, গুরু সেবা ও ভক্ত সেবা বুঝিতে হইবে। ইহা বাহেন্দ্রিয় দ্বারা সম্পন্ন হইবে, আর অন্তরেন্দ্রিয় মন দ্বারা মনোযোগী মূর্তির সেবা করিবে। জগতের সকল জীবকে ভগবান মনে করিয়া শ্রদ্ধার সহিত সেবা করিতে পারিলে প্রকৃত কৃষ্ণ সেবা হইয়া থাকে। এতদপেক্ষা ভক্তি লাভের উৎকৃষ্ট পন্থা আর কি হইতে পারে? শ্রীমদ্ ভগবত গ্রন্থে মহারাজ অম্বরীশ্বর উপাখ্যানে লিখিত আছে যে তিনি শ্রীকৃষ্ণ পদারবিন্দ চিন্তায় মন বৈকুণ্ঠ গুণানুবর্ণনে বাক্য, হরির মন্দির মর্যানা দিতে কর, তাহার সৎপ্রসঙ্গ শ্রবণে কর্ণ, শ্রীমূর্তির মন্দির দর্শনে নয়নোদয়, ভক্তি গাত্রস্পর্শে অঙ্গ, শ্রীমূর্তির পাদপদ্মে অর্পিত তুলসীর গন্ধে নাসিকা, তাহাকে নিবেদিত অন্নাদিতে রসনা, শ্রীহরির ক্ষেত্রে পরিক্রমণের জন্য পদদ্বয় ও তাহাকে প্রণামের জন্য মস্তক নিযুক্ত করিলেন এবং ভোগ্য বিষয়গুলি ভোগলিপ্সু না হইয়া ভগবানের দাসভাবে ভোগ করিতে লাগিলেন।
ভগবদুক্ত গণকে যে ভক্তি আশ্রয় করিয়া থাকে, সেই শ্রেষ্ঠতমা ভক্তি লাভের জন্য এইরূপ করিতে লাগিলেন। এইরূপ করিতে করিতে গৃহ, স্ত্রী, পুত্র, হস্তি, রথ, অশ্ব, সৈন্য, অক্ষয়, রত্নাভরণ, অস্ত্রাদি, রত্নভাণ্ডার কিছুতেই আর তাহার আসক্তি রহিল না। ক্রমে পরমাভক্তি তাহার হৃদয় অধিকার করিল। মন একমাত্র হরিপাদপদ্মে মগ্ন হইয়া রহিল। ভগবান নিজ মুখে বলিয়াছেন, যে ব্যক্তি সর্বদা আমার নাম গ্রহণ করেন এবং আমার সেবাতেই যাহার প্রীতি অনুভব হয়, আমি তাহাকে ভক্তি ভিন্ন মুক্তি কখনই প্রদান করিব না। ভাগবত নিগম কল্পতরু গর্লিত ফলং, অর্থাৎ এই ভাগবত শাস্ত্র বেদরূপ কল্পবৃক্ষের অমৃত ফল। অমৃত রসান্বিত রসরূপ এই ফল প্রেম ভক্তি লাভের জন্য পুনঃ পুনঃ পান করো। ভাগবতে কত ভক্ত এবং তাহাদিগের চরিত্র আখ্যাত রহিয়াছে। কোন ভক্তকে ভগবান কি রূপে কৃপা করিলেন, কোন ভক্ত কি রূপে ভক্তিলাভ করিলেন, বিশেষত তাহাতে ভগবানের অনন্ত গুণ, অহেতুক কৃপা এবং অসমুদ্র লীলামাধুর্য গাথা রহিয়াছে, তাহা পাঠ করিতে করিতে অতি পাষণ্ডের হৃদয়ও দ্রব না হইয়া পারে না। ভগবানের স্বরূপ বর্ণন, লীলা কীর্তন, শক্তি প্রচার ও ভক্তদিগের কাহিনী যে সকল গ্রন্থে প্রচুর পাওয়া যায়, তাহাই ভাগবত শাস্ত্র। শ্রীমদ্ ভাগবত গ্রন্থে তৎসমস্তই পর্যাপ্ত পরিমাণে রহিয়াছে। তাই চৈতন্যদেব ভাগবতকে ভক্তির একটি প্রধান সাধন বলিয়াছেন। ভাগবত গ্রন্থ অধ্যয়ন ও শ্রবণ করিলে মন ভক্তিপথে অগ্রসর হইতে থাকে।
একমাত্র ভাগবত শ্রবণে মহারাজা পরীক্ষিত ভগবত চরণারবিন্দ লাভ করিয়াছিলেন। যে ব্রহ্মলাভের জন্য যোগী ঋষি জ্ঞানীগণ আত্মহারা, ভাগবত গ্রন্থ সেই ব্রহ্মকে চিদঘন নিন্দ বিগ্রহ শ্রীকৃষ্ণের তনুর আভা বলিয়া একমাত্র ভক্তিপথ প্রস্তুত করিয়া দিয়াছেন। সুতরাং ভক্তিলাভের জন্য ভাগবত পাঠ একান্ত কর্তব্য। আমাদিগের পুরাণ উপপুরাণ সমস্তই ভাগবত শাস্ত্রের অন্তর্গত। প্রত্যেক পুরাণই ভগবান ও ভক্তের কাহিনীতে পূর্ণ। তবে শ্রীমদ্ভাগবত গ্রন্থখানি তাহাদিগের মধ্যে শ্রেষ্ঠ, এ কথা কাহারও অস্বীকার করিবার উপায় নাই। নাম কীর্তন, শ্রবণ ও জপ নাম সাধনার অন্তর্গত, সুতরাং ভক্তিপথের সহায়। নাম, রূপ ও গুণ আদির উচ্চরবে উচ্চারণ করাকে কীর্তন ও শ্রদ্ধা সহকারে তাহা শুনাকে শ্রবণ এবং নাম বা মন্ত্রাদির লঘু উচ্চারণকে জপ বলে। হরির যে নামানুকীর্তন, ইহাই ফলাকাঙ্ক্ষী পুরুষদিগের তত্ত্বাৎ ফলের সাধন এবং মুমুক্ষুদিগের পক্ষেও ইহাই মুখ্য সাধন, অপর ইহাই জ্ঞানীদিগেরও জ্ঞানের ফল হয়। এতএব সাধক এবং সিদ্ধ কাহারও পক্ষে এতদপেক্ষা অন্য পরম মঙ্গল আর নাই। শ্রীমুখে ভগবান স্বয়ং বলিয়াছেন, হে অর্জুন, আমার নাম গান করত যে ব্যক্তি আমার নিকটে বিচরণ করেন, তোমাকে সত্য বলিতেছি, আমি তাহার নিকট কৃত হইয়া অবস্থিতি করিয়া থাকি। নাম ও নামিতে ভেদ না থাকা প্রযুক্ত নামই চিন্তামণি স্বরূপ।
অর্থাৎ সমস্ত পুরুষার্থ প্রদায়ক ওই নাম চৈতন্য স্বরূপ অপরিবিচ্ছিন্ন এবং মায়া সম্বন্ধ বিরহিত ও মায়া হইতে অতীত। এই হেতু ভগবত নাম প্রকৃতই ইন্দ্রিয়গণের গ্রাহ্য হইতে পারে না। তবে সাধারণ জনগণকে নামাদি গ্রহণ করিতে দেখা যায়। তাহার কারণ এই যে ভগবত নামাদি গ্রহণে রসনাদি ইন্দ্রিয় উন্মুখ হইলে নামাদি তাহাতে স্বয়ংই প্রকাশিত হইয়া থাকে। শ্রী শ্রী গৌরাঙ্গের হরিনাম ব্যতীত কলিগ্রস্ত জীবের অন্য গতি নাই। ইহা ত্রিসত্য করিয়া বারংবার বলিয়াছেন। বাস্তবিক দুর্বলাধিকারী কলির মানবগণের নাম ব্যতীত গতি নাই। অযোধ্যাপতি দশরথ অন্ধমুনির পুত্র সিন্ধুকে অজ্ঞাতসারে হত্যা করিয়া প্রায়শ্চিত বিধান জন্য বশিষ্ঠাশ্রমে গমন করেন। জ্ঞানগরিষ্ঠ ঋষিশ্রেষ্ঠ বশিষ্ঠদেব আশ্রমে অনুপস্থিতি হেতু তদীয় পুত্র বামদেব পাপ মোচন জন্য রাজাকে সংকল্পপূর্বক তিনবার রাম নাম করিতে বলেন। পরে বশিষ্ঠদেব সেই কথা শ্রবণ করত ক্রোধান্ধ হইয়া বলিয়াছেন, এক রাম নামে কোটি ব্রহ্ম হত্যার পাপ বিনাশ হয়। তুই রাজাকে তিনবার রাম নাম করাইলি কেন? হতভাগ্য, ব্রাহ্মণ হইয়াও নামের মর্যাদা জানিস না? তুই চণ্ডাল যোনিতে জন্মগ্রহণ কর। নামের অসাধারণ মহিমা। বৈষ্ণব সম্প্রদায় বলেন, এক হরি নামে যত পাপ বিনাশ করে, জীবের তত পাপ করিবার সাধ্যই নাই। নাম লইতে লইতে প্রেমের সঞ্চার হইয়া থাকে। পূর্বজন্মে নাম শ্রবণ করিয়াই দেবর্ষি নারদের ভক্তি সঞ্চার হইয়াছিল।
নারদ বলিয়াছেন, এই রূপে শরৎ ও বর্ষাকালে মহাত্মা মুনিগণ কর্তৃক সংকীর্তমান হরির অমল যশ প্রাতে, মধ্যাহ্নে ও সায়াহ্নে শুনিতে শুনিতে আমাতে ব্রজতম নাশিনী ভক্তির উদয় হইল। নাম করিতে আরম্ভ করিলে সকল লোকের অখিল পাপ দূর হয়, বিষয় বাসনা দূরীভূত হইয়া চিত্তদর্পণ মার্জিত হয়। নাম করিতে প্রেমের সঞ্চার হয় এবং পরম পদ লাভ করিয়া কৃতার্থ হইয়া থাকে। ব্রজবাস। ব্রজবাস অর্থে মথুরা মণ্ডলের অন্তর্গত যে কোনো স্থানে বসতি করা বুঝিতে হইবে। এই মথুরা মণ্ডলে একদিন প্রেম ভক্তির প্রবল জোয়ারে যমুনা উজান বহিয়াছিল, পশু পক্ষী পর্যন্ত হরিনাম গাহিয়াছিল। বিনা বসন্তে বৃক্ষালতা ফল পুষ্প প্রসব করিয়াছিল। মথুরা মণ্ডলের কথা শুনিলেই প্রাণে ভক্তির সঞ্চার হইয়া থাকে। আজও মথুরা মণ্ডলের প্রতি ধূলিকণায়, প্রতি পরমাণুতে রাধাকৃষ্ণের প্রেম কণা জড়িত হইয়া আছে। সুতরাং তথায় বা তথাকার রজ সর্বাঙ্গে লেপন করিলে যে ভক্তের হৃদয়ে প্রেম সঞ্চার হইবে, ইহা বিজ্ঞানসম্মত কথা। শুধু মথুরা মণ্ডলে বলিয়া নহে, সর্বতীর্থই পাপনাশক ও ভক্তি উদ্দীপক। ভূমির কোনো অদ্ভুত প্রভাব, জলের কোনো অদ্ভুত তেজ কিংবা মুনিগণের অধিষ্ঠান জন্য তীর্থ পুণ্যস্থান বলিয়া কীর্তিত হয়। প্রত্যেক তীর্থস্থানই ভগবান কিংবা ভগবৎ দৃশ্য কোন মহাত্মার লীলাভূমি। সুতরাং তথায় তাহাদের অসাধারণ শক্তি, জ্ঞান বা ভক্তি পুঞ্জীকৃত হইয়া আছে। কোন ব্যক্তি তথায় যাইবা মাত্র সেই পুঞ্জীকৃত শক্তি তাহাকে অনুপ্রাণিত করিয়া ফেলে। তাহার ফলে সেই ব্যক্তির ততোক্ত বৃত্তি জাগ্রত হইয়া পড়ে।
বিশেষত প্রত্যহ কত লোক তীর্থস্থানে একই মনোবৃত্তি লইয়া গমন করিতেছে, তাহাদের সমষ্টি মনোবৃত্তি তথায় পুঞ্জীকৃত ইচ্ছাশক্তিরূপে প্রাদুর্ভূত হইয়া তীর্থবাসী মানবগণের হৃদয়কে অনুপ্রাণিত করিয়া তদুপযোগী করিয়া লয়। সুতরাং আপন আপন ভাবানুযায়ী তীর্থে বাস বা ভ্রমণ করিলে হৃদয়ে ভক্তির ভাব জাগ্রত হয়। বিশেষত তীর্থ ভ্রমণের উদ্দেশ্যে নানা দেশ ভ্রমণ করিলে ভগবানের বিশ্ব সৃষ্টি কৌশলের বিচিত্র ব্যাপার, কত নদ হ্রদ সাগর, কত পর্বত, অধিত্যকা উপত্যকা, কত শ্বাপদ সংকুল বনভূমে নানা জাতি কুসুমের সুন্দর সুষমা সন্দর্শন করিয়া কাহার না প্রাণ ভক্তিরসে আপ্লুত হয়। আরও এক সুবিধা, তীর্থ ভ্রমণকালে অনেক সাধু মহাত্মার সঙ্গলাভ করিয়া কৃতার্থ হইতে পারা যায়। তবে যাহারা প্রেম ভক্তি অথবা গোপীভানিষ্ঠ প্রেমরস লাভ করিতে ইচ্ছুক, তাহাদিগকে মথুর মণ্ডলেই অবস্থিতি করিতে হইবে। কারণ প্রেম ভক্তির উত্তাল তরঙ্গ এক মথুরা মণ্ডল ভিন্ন অন্য কোথাও উঠে নাই। পুরাণ শাস্ত্রে ব্রজভূমি মথুরা মণ্ডলের মাহাত্ম্য বিশেষরূপে বর্ণিত আছে। শ্রুত, স্মৃত, কীর্তিত, বাঞ্ছিত, দৃষ্টপ্রাপ্ত, স্পৃষ্ট, আশ্রিত ও সেবিত হইলে মথুরা মনুষ্যমাত্রেরই সমস্ত অভীষ্ট প্রদান করেন। তাই আধুনিক কোন ভক্ত গাহিয়াছেন, কত দিনে ব্রজের প্রতি কুলি কুলি, কান্দিয়া বেড়াব স্কন্ধে লয়ে ঝুলি, কণ্ঠ বলে কবে পিব করে তুলি, অঞ্জলি অঞ্জলি জল যমুনার।
পরম আনন্দময়ী প্রেম লক্ষণা সিদ্ধি ত্রৈলোক্য দুর্লভা, কিন্তু পরমানন্দময়ী সিদ্ধি মথুরা স্পর্শমাত্রত্ব, অর্থাৎ মথুরা স্পর্শমাত্রত তাহা লাভ হইয়া থাকে। এই জন্য শ্রী শ্রী গৌরাঙ্গদেব ব্রজে বাস ভক্তি লাভের প্রধান সাধন বলিয়া উল্লেখ করিয়াছেন। এই পাঁচটি ভক্তির অঙ্গ সাধন করিলেই সর্বাভীষ্ট সিদ্ধি হইয়া থাকে। এমনকি এই পাঁচটিতে অল্প মাত্র শ্রদ্ধা থাকিলেও মনুষ্যের পরম শ্রেয় লাভ হয়। দুরূহ অথচ অদ্ভুত বীর্যশালী এই সাধন পঞ্চক, অর্থাৎ সৎসঙ্গ, কৃষ্ণ সেবা, ভাগবত, নাম ও ব্রজবাস, এই পাঁচ প্রকার অঙ্গ। তাহাতে শ্রদ্ধা দূরে থাকুক, অল্পমাত্র সম্বন্ধ থাকিলেও ভক্তদিগের অন্তঃকরণে অচিরাত ভাবের আবির্ভাব হইয়া থাকে। ভাবের উদয় হইলে প্রেম লাভের জন্য ভাবে সাধনা করা কর্তব্য।